শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা খুব সুন্দর সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। একদম বাইরে থেকে আজকে শুরু করছি। আর কাল রাতে বেশ কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, খুব না হলেও বেশ ভালোই কিন্তু একটা ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। আর এই সকালবেলা খুব ভালো লাগছে। আর বাইরে এসেছি গাছের ফুল তুলে ঠাকুরের কাজটা করব। তো তার আগে না তোমাদের সামনে আর আসেনি। কাল রাতে কী হয়েছে বলো তো, একটু তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল না, মানে ঘুমিয়ে পড়েছি জানো, তোমরা শুনলে না অবাক হয়ে যাবে আমি কটায় ঘুমিয়েছি কাল। কাল হচ্ছে সাড়ে নটা থেকে পৌনে দশটা বাজে, তখন না আমি ঘুমিয়ে পড়েছি। মেয়ে ফোন করেছে, আমি তখন শুনতে পেয়েছি। যাই হোক মেয়ে ভিডিও কল করলো তো ওর সাথে, মানে আমি সেই অন্ধকারেই আর আমি ওকে মুখ দেখাতে পারলাম না। তখন মেয়ে বলছে আচ্ছা ঘুমিয়ে গেছো যখন এত তাড়াতাড়ি, তাহলে তুমি ঘুমিয়ে পড়ো। দিয়ে ওর বাবা কখন করেছে আমি না একটুও কানেই শুনতে পাইনি। ঘুম থেকে উঠে দেখছি তিনটে মিস কল হয়ে আছে ওর বাবার, মানে এত ডিপ ঘুমিয়েছি। আবার যখন কটা বাজে, পৌনে চারটে বাজে ভোরবেলা, তখন কিন্তু জেগেছি, টয়লেটে গেলাম, ওখান থেকে এসে আবার যে একটুখানি শুয়েছি, ব্যাস ঘুমিয়ে পড়েছি। উঠেছি কটা যেন, প্রায় মানে পৌনে সাতটা বাজে, আর এখন কিন্তু এই সাতটা দশ পনেরো হবে। আমি আর তারপরে না বেশি লেট করিনি, এই দূরে জল দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে এসেছি ঠাকুরের কাজটা করতে। আর আজকে একটু বাজারে যাব, তো সেই কারণে একটু হুটোপাটা, না হলে কিন্তু আমি মানে কাজকর্ম দিয়ে শুরু করে ফেলতাম। দেখলাম যে কাজকর্ম করতে গেলে আমার ঠাকুরের কাজ কিন্তু অনেক লেট হয়ে যাবে, আর তারপরে বাজারে যাব। তো যাই হোক কাজগুলো এসে করব, তো তোমাদেরকে তারপর থেকেই দেখাবো। আর বাজারে যাওয়াটাও না জরুরি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদিন বাজারে গেলে প্রচুর দিন বাজারে যাচ্ছি না। আর ঘরে তো মাছ একটুও নেই, আর সবজিও কিন্তু একদম কমে গেছে। আর আমি একটু সবজি বেশি বেশি খাই। আর একজন আমাকে কমেন্টস করেছিল যে এত সবজি এনেছো নষ্ট হয়ে যাবে। আসলে কি বলো তো, রোজ রোজ না আমি বাজার যেতে তো পারি না, আর বাড়িতে যে সবজি আনে না একদম পছন্দ হয় না জানো। কুড়ি টাকা করে ধরো হচ্ছে ভেন্ডি, সেই ভেন্ডি বলছে বাড়িতে চল্লিশ টাকা করে। তারপরে যা কিছু বলবো মিনিমাম কুড়ি থেকে তিরিশ টাকা বেশি বলে, তো ভীষণ গায়ে লাগে। তো সে কারণে বাজারে যখন যাই একটু বেশি করে নিয়ে আসি, আর একটু প্যাকেটে ভরে ভরে রেখে দিই, দেখে একটা দুটো করে বার করি। তো এক সপ্তাহ মতন কিন্তু আমার চলেই যায়। যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু রেডি হয়ে টোটো করে একদম চলে যাচ্ছি বাজারে। তো মেয়ের স্কুলের ওখানেই কিন্তু বাজার। তো বাজার থেকে একদম আমি জিনিসপত্র নিয়ে নিচ থেকে ধুয়ে নিয়ে চলে আসলাম একদম ওপরে। আর আমার হাউস হেল্পারও এসেছিলো, তো ও কাজ করলো। যাই হোক, আমি আর সে কারণে কিন্তু ভিডিও করিনি। আর এই দেখো আজকে এনে চিংড়ি মাছ, এটা হচ্ছে বাটা মাছ, আর এটা হচ্ছে কাঁটাপোনা মাছ, মানে জ্যান্ত মাছও এনেছি। তো দু টুকরো, মানে ওই দুটো টুকরো নিলাম যে সেটা আজকে রান্না করবো। আর চিংড়ি মাছ, বাটা মাছ আর ওই দু পিস কাটাপোনা মাছ ওটাকে আলাদা করে রাখছি, ফ্রিজে রেখে দেবো। আর যে এই দু পিসই রান্না করব। আর কাটাপোনা মাছ খেতে না আমি একদমই ভালোবাসি না। আমার যখন বিড়াল ছিল তখন জানো তো এই মাছগুলো ভীষণ আনতাম, ও ভালোবাসতো খেতে আমার বিড়ালটা। এই মাছকে বয়েল করে দিতাম, দিয়ে ভাত দিয়ে মেখে দিতাম, ও কিন্তু খুব ভালোবাসতো খেতে। আর এই দেখো আজকে কী সবজি এনেছি। এখানে খুব বেশি যে সবজি এনেছি তা নয়, তবে অনেক দিন পর না যে পাকা পাকা শশা এনেছি। এই শশাটা মানে এগুলো দিয়ে না ভীষণ ভাল লাগে। তোমাদের সাথে আমি এর আগে শেয়ার করেছিলাম যে শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। যারা সুগারের পেশেন্ট তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা সবজি, আর আমিও খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে দেখো দুটো কাঁচকলাও এনেছি, আর এই যে একটুখানি কুমড়ো এনেছি, মানে খুব বেশি না, অল্প অল্পই, তবে তাও কিন্তু চলে যাবে আমার অনেক দিন। এখানে পটল, ভেন্ডি আর লেবুও এনেছি। আর আজকে বন্ধুরা একটু কারসাজি করার জন্য দেখো আমি দেখাচ্ছি, ভেন্ডি, বেগুন, বরবটি, শিম এগুলোই কিন্তু আমি কাটতে পারি, আমি কিন্তু আলুও কাটতে পারি না। যাই হোক, আমি তো ভাবলাম যে এই যে আমি কিনেছিলাম না কাটার যে মানে কি বলবো ট্রেটা, এটা তো কোনোদিন ব্যবহার করি না। ভেবেছিলাম কাটা শিখলে আমি এটা কাঠের কিনবো, কিন্তু যখন আমি আর শিখিনি, আমি ফালতু আর কাঠের কিনে পয়সা নষ্ট করতে নারাজ। এটা অনেক বছর আগে জানো তো, এই কাটার যে কি বলে ওটাকে আমি জানি না, বোর্ড, হ্যাঁ কার্ডবোর্ড, এই কার্ডবোর্ডটাকে আমি বিগ বাজার থেকে নিয়েছিলাম। তখন এত জ্ঞান আমার ছিল না, ধরো আরও পনেরো বছর আগের কথা বলছি, তখন ওই প্লাস্টিকের কিনেছিলাম। আর এখন যদি হতো তাহলে তো আমি কাঠেরই কিনতাম। এই যে বারোদোল মেলা গেছে আমাদের এখানে, এখানে কিন্তু খুব উঠেছিল কাঠের, জানো তো, দেখে বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি নেইনি। দেখলাম ফালতু নিয়ে পয়সা নষ্ট করব, আমি তো কোনো দিন কাটবোই না ওটার মধ্যে, হয়তো দু একদিন কাটবো কি কাটবো না, তাহলে এই সবুজ রঙের যে প্লাস্টিকের এটা ফেলে দিতে হবে, সেই কারণে আমি আর কিনিনি। আর কাঁচকলা দিয়ে আজকে কিন্তু আলু দিয়ে একটা পাতলা, খুব পাতলা না হলেও মিডিয়াম একটা কিন্তু আমি ঝোল বানাচ্ছি। জ্যান্ত মাছের আলু কাঁচকলা দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে, মাঝে মাঝে খাই, খুব বেশি খেতে পারি না, আমার কিন্তু আবার ভীষণ শরীর হচ্ছে কষার ধাঁচ, তাই কাঁচকলা খেয়ে কিন্তু আমি হজম করতে পারি না, কিন্তু মাঝে মাঝে বলো ইচ্ছে করে না খেতে। তো তোমরা দেখেছো এই ভেন্ডি, সেই ভেন্ডিটাই কিন্তু এখন আমি বসিয়েছি। ভেন্ডি তো মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, আর মেয়ে তো দু একদিনেই আসবে, তোমাদেরকে বলে দিয়েছি।
আর তখন কিন্তু ভেন্ডি দেখবে রোজ রোজ বানাবো আমি। এই দেখো মাছটা রান্না হয়ে গেছে, তো আমি টেবিলে রেখে দিচ্ছি বন্ধুরা। কীরকম হয়েছে দেখতে। কাল আমি তোমাদের সাথে রান্না শেয়ার করিনি, আর মধুমিতা আমাকে বলেছে যে তোমার কম তেল মশলা দিয়ে রান্না দেখতে ভালো লাগে। হ্যাঁ জানো তো, আমিও খুব মিস করেছি যে রান্নাটা করিনি, তো ব্লগটা তো আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর আমি দেখছিলাম ব্লগটাকে নিজেই আবার চালিয়ে যে কেমন, তখন দেখছি যে হ্যাঁ রান্নাটাকে আমি নিজেও মিস করেছি। একটু একটু রান্না বা খাবার না দেখালে না কেমন যেন ব্লগটা মনে হচ্ছে আমার কাছে পরিপূর্ণতা পায়নি। তো সে কারণে ভাবলাম অন্তত দুবেলার মধ্যে না হোক একবেলাও যদি একটু আমি ওদেরকে খাবারটা মানে ভিডিওর মধ্যে যদি তোমাদেরকে আমি দেখাই তাহলে না আমারও কিন্তু নিজের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এই যাই রান্না করি না কেন আমি সেটাই ভেবেছি শেয়ার করব। আর রোজ রোজ এক খাবার হলেও কিন্তু মোটামুটি অল্পের ওপর দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব, নাহলে আমারও একদম কিন্তু ভাল লাগছিল না ব্লগটা। আর আজকে না রান্না করার পর পরই দেখো আমি কিন্তু মানে একটু রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে চলে এসেছি আমি গ্যাস ওভেন মুছতে। কারণ আজকে না পরিষ্কার করে রাখবো, আর স্নান পুজো দেওয়ার পর মানে শুধু খাওয়াটাই রাখবো। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, তোমাদের তো বললামই আছে যে ঘুম থেকে উঠলাম আমি কতটা লেটে, বেশ অনেকটা ঘুমিয়েছি, তারপরেও জানো না বাজার থেকে যখন এসছি না, আসার পর আমার কেমন যেন একটা অস্থির শরীরের মধ্যে, মানে কীরকম একটা শরীর খারাপ খারাপ লাগছে আমার, মানে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আমি সারাক্ষণ ফ্যানের নিচে বসে থাকি, আজকে কোনো কাজ করব না। তো সেই কারণে না আমি ভাবলাম যে না কিচেনটা তোকে আমাকে পরিষ্কার করতেই হবে, যতই আমার শরীর খারাপ খারাপ মানে একটা ভাব লাগছে, তবুও কিন্তু আমি এটাকে করে রেখে মানে কমপ্লিট করে রাখি এই কাজটা। আর রান্নাঘরের কাজ কমপ্লিট না করে না এরপরে ধরো রাতে যদি কিছু করতে আসি তখন কিন্তু না আমি রান্নাঘর পরিষ্কার করে কাজ করতে গেলে কিন্তু আমার খুব কষ্ট হয়ে যাবে। সে কারণে আমি না শরীর খারাপের মধ্যেও কিন্তু কাজটা আর ফেলে রাখছি না, চটপট কিন্তু করে ফেলার চেষ্টা করছি। কিন্তু আমার একটুও করতে মন চাইছে না এখন, জানো তো, আমি জোর করে করছি, নাহলে কিচেনটা একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে না, সেটার দিকে দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। কারণ এরপর আমাকে কিচেনে আসতেই হবে, হয়তো পঞ্চাশ বার আমাকে কিচেনে আসতে হবে। অনেক সময় হয় না যে আমাদের মন চায় না তারপরেও করতে হয়, সেটাই কিন্তু হয়েছে আজকে আমার। তবে একটু রেস্ট নিলে মনে হচ্ছে ঠিক হয়ে যাবে, জানি না কেন এরকম হলো আমার হঠাৎ করে, মানে এনার্জি নেই কাজের, আর কিছুই না। তো আর গরমটাও লাগছে, যতই বলি না বৃষ্টি হয়েছে যা হয়েছে, একটু কাজ করলেই দেখবে কেমন একটা মানে গায়ের মধ্যে প্রচুর ঘাম হচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে এই ঘামটা। আর মাথার যে চুলগুলো সারাক্ষণ ভিজে থাকছে, এখন আর চুল তো আমি নিচে রাখতেই পারছি না, ঘাড়ের গোড়ায় ক্লিপ দিয়ে কিন্তু তুলে রাখতে হচ্ছে। মাথার যে মানে গলার যে ঘাড়টা আছে না, সেই ঘাড়ের হচ্ছে ওখানটা দেখবে একদম ভিজে চুপচুপ হয়ে থাকছে। আর আমার চুল তো কি বলবো, আমি মাথায় ভিজিয়ে স্নান করছি না, তারপরও মাথার মানে প্রত্যেকটা চুলের গোড়া কিন্তু ভেজা। আর এইভাবে কিন্তু দেখবে খুব চুল উঠে যায় মাথার যদি গোড়া ভেজা থাকে। কিন্তু কি করব, ছাড়াই যাচ্ছে না। একটু যখন শুচ্ছি তখন হয়তো একটু এসি চালাচ্ছি বা ফ্যান চালাচ্ছি, তখন কী হচ্ছে বলতো, একটুখানি চুলটা খুলে শুচ্ছি, তারপরেই তো মানে ফ্যানের নিচে থাকতে পারছি না। এই দেখো এখন কিন্তু আমি ফ্যান চালিয়ে কাজ করছি, তারপরেও কিন্তু প্রচণ্ড ঘেমে যাচ্ছি। আর আমার না ফ্যান আছে অনেকগুলো, স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, ভেবেছি যে একটা যেন নিয়ে আসবো ওপর থেকে, নিয়ে এসে সাইড দিয়ে যদি একটু চালিয়ে দিই এই কাজগুলো করার সময়, তাহলে কিন্তু একটু অস্বস্তিটা কম লাগবে শরীরে। এখানে একটা আছে না আমার ডাইনিং স্পেসে যে সিলিং ফ্যান, সেটা একটু দূরে না, সেই কারণে কিন্তু এই ঠিক এই জায়গাটার মধ্যে হাওয়াটা খুব কম লাগে। দেখি কাল পরশু গিয়ে যদি ওপর থেকে আমি আনতে পারি, তবে ভীষণ ভয় পাই। আমার একটা মানে স্ট্যান্ড ফ্যান আছে না অনেক বড়, আর ওটাতে বিশাল জোরে হাওয়া হয়, সেটা আনতে পারলে সবথেকে ভালো হতো। একটু দূরে বসিয়ে দিলে কিন্তু হাওয়াটা খুব ভালো লাগতো। তবে টেবিল ফ্যানও আছে, তবে টেবিল ফ্যান এসে এনে আবার কোথায় যে সেট করব সেটাও কিন্তু একটা মুশকিল। স্ট্যান্ড ফ্যানটা হলে যেখানে খুশি সেটা কিন্তু সেট করা যায়। দেখা যায় কী করি। ওর বাবা বললো যে ওপর থেকে গিয়ে একটা নয় টেবিল ফ্যান আছে, ওটা নিয়ে এসে তুমি যখন কিচেনে কাজ করবে তোমার ওই পাশ দিয়ে কিন্তু তুমি চালিয়ে দিতে পারো। কিন্তু সেটা এনে রাখবো কোথায়, আবার একটা চেয়ার টেবিলের উপরে কিন্তু রাখতে হবে। আর আমার একদম ভাল লাগে না জানো তো, ঘরের মধ্যে যদি ওরকম করে একটা কোনার মধ্যে জায়গা আটকে রাখি, সেই জায়গাটা দেখতেই আমার ভালো লাগে না। আর বন্ধুরা, তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হয়েছে নাকি? যেমন ধরো আমাদের এই কৃষ্ণনগরে খুব একটা কিন্তু ঝড় বৃষ্টি হয়নি, আমার মায়েদের ওখানে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে। এখান থেকে আমার মায়েদের ওখানে কিন্তু একদম মানে আধ ঘন্টার রাস্তা মাত্র, তারপরেও দেখো ওদের ওখানে প্রচুর বৃষ্টি, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়নি।
আর যা গরম পড়েছে, আমরা মহিলারা কিন্তু একদম নাজেহাল হয়ে যাচ্ছি বন্ধুরা। আর তোমাদের পরিবারের লোক সংখ্যা বেশি, বাচ্চারা স্কুল কলেজ, তারপরে হাজব্যান্ডদের অফিস বা বিজনেস যাই বলো, এই সমস্ত তো কিন্তু একদম মহিলাদের তো সব সময় কাজ করতেই হচ্ছে। আর দেখো বন্ধুরা, কিছু তো করার নেই, এগুলো করতেই হবে আমাদের। দুপুরবেলার খাবার খেলাম, খেয়ে কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো এবার কিন্তু আমার বেশ একটা ফ্রেশ ভাব লাগছে। তো তারপরে আমি আসলাম গাছে জল দিতে। আর শরীরটা যখন ঝরঝরে বা ফুরফুরে লাগে তখন কিন্তু বেশ ভালোই লাগে না কাজ করতে। তো আর না আমি কিন্তু আর সংসারে কোনো কাজ আজকে করলাম না, আজকে কিন্তু আমি একটু রেস্টই নিচ্ছি বন্ধুরা বেশি করে। কাল দেখাবো তোমাদের সংসারে সম্পূর্ণ মানে আরও অনেক কাজ। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।